ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না। সাজিয়েছে দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা। সাজিয়েছে দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা। মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা। আশিক ছাড়া কেউ তো বোঝে না, ভালো লাগার জায়গা মদিনা। আশিক ছাড়া অন্য বোঝে না, ভালো লাগার জায়গা মদিনা। আমি যখন কবরে যাব, কবরেতে কেউ তো যাবে না, যাবে শুধু শাহে মদিনা। কবরেতে কেউ তো যাবে না, যাবে শুধু শাহে মদিনা। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।